বাজেটে আয়কর ছাড়ে প্রবীণ নাগরিকদের উপর বিশেষভাবে জোর দেওয়ায় উচ্ছ্বসিত পুরুলিয়া জেলার মানুষ। দূরদর্শনকে তাদের প্রতিক্রিয়া জানালেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বাজেটে ঘোষণা করেছেন যে এই যে জীবনদায়ী যে সকল ওষুধগুলো আছে, সেই সকল ওষুধগুলোর দাম অনেকটা কমিয়ে দিয়েছেন। ফলত সব মানুষেরাই উপকৃত হবেন এবং বিশেষ করে বয়স্কদের জন্য তিনি যে ঘোষণাটা করেছেন, তাতে বয়স্করা খুবই খুশি, সন্তুষ্ট এবং তারা আজকে আপ্লুত।
কে যে কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করেছেন, সেটা খুবই মানে জনমুখী, জনহিতকর পরিকল্পনা। আর আমি এটাতে খুব বেশি উপকৃত, কেননা আমাদের মোটামুটি 12 লাখের নিচে ইনকাম আছে, তাতে আমাদের যথেষ্ট যথেষ্ট খুশি, যথেষ্টভাবে আমাদের এটা ভীষণ ভীষণ উপকার হবে।
আজকে কেন্দ্রীয় সরকারের বাজেট যেটা পেশ করা হলো, সেটা আমি দেখলাম এবং দেখে খুবই আনন্দ এবং উপকৃত হলাম। কারণ এর আগে আমাদের 6 লাখ টাকার বেশি বাৎসরিক আয় হলে আমাদেরকে ট্যাক্সের আওতার মধ্যে নিয়ে আসতে হতো। আমরা তো নিম্ন মধ্যবিত্ত কর্মচারী, তা আমাদের এটা খুব চাপের ব্যাপার ছিল। আজকে আপডেট দেখে আমরা খুব খুশি হলাম এবং খুব উপকৃত হলাম, কারণ 12,75,000 টাকা পর্যন্ত যারা বাৎসরিক আয়, তারা আয়কর থেকে বাদ পড়ে যাচ্ছেন। তো এটা আমাদের কাছে সত্যি খুব আজ সুখের এবং খুশির খবর।